জুমাই নস্কর বাজার শিউলিস গেট একটি বাচ্চা পাওয়া গেছে। বাচ্চাটি শুধু কান্না করছে। ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও যাতে বাচ্চাটি তার মাকে ফিরে পায়।
দেখছেন ভিডিওটা শেয়ার করবেন।
একা ওই ফাঁকা রাস্তায় হাঁটতেছিল।
এই এক কোয়ার্টার কাছে ওখানে ঘোরাঘুরি করছিল। হ্যাঁ, আপনি চেনেন না?
এই বাবা তোমরা চিনতে পারো? তুমি চিনতে পারছো? তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে জিজ্ঞাসা করে করে যাচ্ছে আর কি।
এই বাচ্চাটা মানে এই বাচ্চাটা আপনি চেনেন?
এদিকে বাজার আছে তো? এই বাচ্চাটাকে চেনো?
হ্যাঁ,
হ্যাঁ, এই তোমার নাম কি?
তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
হ্যাঁ বাবু, এই তোমার নাম কি?
এই রোদের সময় আর এই কেউ নেই।
আর কে আছে কে? হ্যাঁ, একটা ছেলে আসছে।
এই এই দেখি দেখি দেখি, ও হচ্ছে না, হচ্ছে না।
আরে ফাঁকা রাস্তা।
এটা বাড়ি কোন দিকে? বাড়ি কোন দিকে? হ্যাঁ এ বাবু বাড়ি কোন দিকে বলো?
এ বাবু, এই নাম কি? হ্যাঁ হ্যাঁ বাবু, নাম কি?
হ্যাঁ এই তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
অনেকক্ষণ তো কান্না করছে বুঝলে,
হ্যাঁ গাড়ি চাবি না, গাড়ি চাবি না,
শুধু খালি চলে যাচ্ছে, মানে নিজের এন্ট্রি মতো হেঁটে চলে যাচ্ছে।
আরে যাবে তুমি কোন দিকে? যাবে কোন দিকে? তা চলো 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 নিয়ে যাবো, চলো।
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি কোন দিকে যেতে যায় দেখি। এই দেখি ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি কোন দিকে যায়। এই দেখি ছেড়ে দাও, কোন দিকে যায়।
কি অবস্থা, কেউ নেই তো, কেউ কি এখানে কি ফেলে দিয়ে গেল? বন্ধুরা আজকে বুঝতে পারছি না,
না না, মনে হচ্ছে এই গ্রাম থেকে মানে কোনো কুটুম বাড়ি আসছে, বাচ্চারা মানে বেখেয়াল মনে চলে এসছে, তাই না?
এটা কিন্তু লাভ।
দেখি এখানে মানুষজনকে জিজ্ঞাসা করি কি অবস্থা, কি অবস্থা দেখি।
চলো চলো চলো, চলো বলো, চলো না।
এসো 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 বাবু।
এই বাবা চলো চলো চলো, এই তোমার আম্মুর কাছে চলো
ও এইদিকে হেঁটে চলে যাচ্ছে, মানে কোন দিকে যাবে ও নিজেও বুঝতে পারছে না। দেখি
করে নাও দেখি কি অবস্থা।
আমি কি বলছি, এইবারে পাড়া আছে তাই তো? আমাদের সঙ্গে একটু যাবে? হ্যাঁ, আমাদের সঙ্গে একটু যাবে ভাই? হ্যাঁ, এখন আমরা অনেকটা দূর থেকে আসছি বুঝলে তো।
চলো না, বাচ্চারা কারণ এই একটা ফেলে এইরকম ধরনের ফাঁকা রাস্তা কেউ নেই।
কি অবস্থা তো। হ্যাঁ, আমাদের টোটোওয়ালা আসছে, জিজ্ঞাসা করে দেখি।
টোটো আছে জিজ্ঞেস করো,
হ্যাঁ,
টোটো আছে জিজ্ঞেস করো,
কি অবস্থা, দাও জিজ্ঞাসা করে দেখি। দেখি দাদা একটু দাঁড়ান, এই বাচ্চাকে চেনেন? এই বাচ্চাকে চেনেন? হ্যাঁ, এই বাচ্চাকে চিনতে পারছেন? হ্যাঁ, মানে এখান থেকে হেঁটে যাচ্ছিলাম আমরা অনেকটা দূরে আমাদের বাড়ি তো, এইটা দিয়ে যাওয়ার পথে। না, ওনারা চেনে না তো বলছে।
ভাই ভাই সাহেব, এই বাচ্চাটা কি আপনি চেনেন?
এই বাচ্চাটাকে চেনো?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে আমরা আসছি আমরা দূর থেকে, তো এই রাস্তা যাচ্ছিলাম, হঠাৎ দেখি বাচ্চারা মানে কান্না করে যাচ্ছে, এরা একা কেউ নেই।
এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল আর কি।
এদিকে গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, এই চলো দেখি, চলো চলো, এই চলো চলো দেখি।
আচ্ছা চলো চলো চলো, গাড়ি চলো দেখি।
এ ভাই, তোমরা আমাদের সাথে একটু এসো তোমরা। কি করছে? এই তোমার নাম কি? শুধু কান্না করছে জানেন।
কোথায় জিজ্ঞেস করো, কোথায় জিজ্ঞেস করো, এই কোথায় কোথায়?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গাড়িটা চলে যায়, গাড়িটা চলে যায়।
বাচ্চা আমার দেখা বাচ্চা মনে উঠতো না, কার বাচ্চাটা দেখা বাচ্চা আমার।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে আস্তে।
ইউটিউব চ্যানেল আছে আমাদের, নাম
আচ্ছা সেটা আমরা দেখছি, সেটা আমরা
আচ্ছা,
তুমি এক্ষুনি এই যেগুলো বাবা শিউলিশ গেটে পা গেছে আশপাশে বাচ্চা।
তো এই জায়গাটার নাম কি একটু বলুন না।
শিউলিশ গেট, বেসপুকুর শিউলিশ গেট।
আচ্ছা, বেশপুকুর শিউলির কাছে এই বাচ্চাটা পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন প্রচন্ড কান্না করছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন যাতে করে বাচ্চাটা পরিবারের কাছে ফিরে যেতে পারে।
আছে
হাসপিটাল মোড় বাজার, তার মাঝখানে শিউলিশ গেট,
আচ্ছা, এই সামনের দিকে বাজার আছে, মানে এই সাইড থেকে হেঁটে হেঁটে আসছিল, ঠিক আছে।
তো বন্ধুরা বুঝতে পারছেন মানে আমরা
সেইখানে বাজার, সেই যেটা আছে ওইখানে বাজার।
আচ্ছা, এই সাইডে বাজার আছে,
বাজার আছে, তো আমরা যাচ্ছিলাম একটা বাজার আছে, একটা বাচ্চা
এই সাইডে কোন দিকে বাজার আছে বলুন তো? তাহলে কি আমরা এটা দিয়ে যাবো? ওই ওখানে একটা রাস্তা আছে, ওটা দিয়ে যাবো?
তো আপনারা সবাই নিশ্চয়ই আমাদের শোনেন।
হ্যাঁ, কি বলছে কি বলছে কি বলছে কি বলছে? এইদিকে নিয়ে যাবো, এইদিকে নিয়ে যাবো।
হ্যাঁ, এই দিন
তো বন্ধুরা আমরা চেষ্টা করবো ওকে এই গ্রামের দিকে নিয়ে গিয়ে।
গ্রামের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, চলো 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 দেখি, চলো বাবুরা। আচ্ছা আচ্ছা, চলো চলো দেখে চলো। এইদিকে দেখো কি অবস্থায় কান্না করছে, বৃষ্টিতে পুরো ভিজে গেছে পুরো।
মানে
এ বাবু, এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ এই এই তো এই তো এই তো বাবু, এ বাবু, এ বাবু, এই তো,
কান্না করছে, আমরা
এই ভাইটা গিয়েছে।
জিজ্ঞাসা করি ভাই একটু চালাবেন,
ভাই, এই বাচ্চাটাকে চেনেন? এই বাচ্চাটা কবাটের কাছে হেঁটে হেঁটে আসছিল, দেখেছেন আপনি? এই বাচ্চাটাকে চেনেন কি?
একটু দেখুন না, এই বাচ্চাটা মানে পুলিশের কাছে কান্নাকাটি করছিল,
চেনেন কি? হ্যাঁ কি না বলুন না, আপনি চেনেন?
শুনতে পাচ্ছেন না? এই চলো এই বাইরে জিজ্ঞাসা করি, তারপর আমরা নিয়ে গিয়ে
তাহলে আপনি কি চেনেন? তাহলে চলে যান, দেখছি আমরা।
তো বন্ধুরা এই মানে
এ বাবু, এ বাবু, এই তো এই তো দেখছি দেখছি, এ বাবু, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
বুঝতে পারছেন না যে এই বাচ্চাটা কি হবে।
এ বাবু, এই তো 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 এই তো,
তো বাবা আমরা নিয়ে যাবো, আমরা নিয়ে যাবো। তোমার বাড়ি কোথায়? তুমি তো তোমার নাম কি? তোমার নাম কি বাবা? তোমার নাম কি? তোমার নাম কি বলো?
কি অবস্থা, বৃষ্টি হচ্ছে।
তোমার নাম কি বলো? এই বৃষ্টির সময় একটু বলো।
চলো এই বাড়ি থেকে জিজ্ঞাসা করি, চলো এই বাড়ি থেকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ চলো,
যে কোনো তো বাড়ি দাঁড়াতে হবে না, কি বেরিয়ে যাবে বলো তো?
আরে চলো না, আমরা জিজ্ঞাসা করি, বাচ্চারা প্রচুর কান্না করছে।
হ্যাঁ, এই জিজ্ঞাসা করেছো ভাই? জিজ্ঞাসা করেছো?
এই
আসছে। আচ্ছা, তুমি একটু একটু কোলে নাও তো, একটু কোলে নাও তো ভাই, একটু কোলে নাও, একটু কোলে নাও, চলো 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 ওখানে চলো, ওখানে চলো, একটু এই জিজ্ঞাসাবাদ করি।
চেনে না, চেনে না,
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে বৃষ্টিতে পুরো ভিজে গেছি আমরা। তো এই বাচ্চাকে নিয়ে আমরা ছোটাছুটি করছি, কোন বাড়িতে আছে না আছে, কোন বাড়ির বাচ্চা আল্লাহ পাক জানে। তো এই বাড়িতে কেউ আছে?
এই বাচ্চারা এত কান্না করছিল আমাদের নিয়ে।
তো দেখি এই বাড়িতে জিজ্ঞাসা করি, আশপাশের বাড়িঘর তো জিজ্ঞাসা করে তারপর বাজারে যাবো।
কই বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ আছো?
এ ভাই কই এদিকে একটু আসুন। তো বলছি আপনার মা নেই? একটু ডাকুন না।
বাড়িতে নেই?
আচ্ছা বলছি এই বাচ্চাকে চেনেন?
দেখুন না, বাচ্চাটা কি দেখুন না,
এই বাচ্চাকে চেনেন? দেখুন তো। হ্যাঁ চেনেন না?
চিনি না।
আপনার মাকে ডাকুন না, আপনার মা হলে বেটার হতো।
আরে দেখুন না, একটু দেখুন না, বাচ্চারা ভালো করে দেখুন না। ওই ফাঁকা রাস্তায় যে কি বলে ওর নামটা, শিলুকের না কি বলছে, ওখানে দাঁড়িয়ে ছিল।
কি অবস্থায় মা যাবো করে কান্না করছে। চেনেন? চেনেন কি?
এই চলো চলো, আগে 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 দিয়ে চলো।
বলছি আপনার মাকে একটু ডাকলে বেটার হতো।
আমার মা তো নেই।
কি অবস্থা, এই নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো।
হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো। বৃষ্টি হচ্ছে প্রচন্ড বন্ধুরা। এই দাঁড়াও, এখানে একটু দাঁড়িয়ে আসো, দাঁড়াও, বৃষ্টিটা থামুক, থামলে যাচ্ছি আমরা। হ্যাঁ একটু দাঁড়াও।
তুমি দাঁড়াতে
হ্যাঁ হ্যাঁ এখানে একটু, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই টোটোওয়ালা জিজ্ঞাসা করে দেখি এই বাড়িতে আমরা পরিবারের কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম, বললো না।
এই তামিম ভাই, বাচ্চারা
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, দেখুন না। তো আমরা এই টোটোওয়ালা ভাইকে জিজ্ঞাসা করলাম, বললাম চলবো, দাঁড়াবো, নিয়ে চলে এসে আমাদের ওইদিকে ওই বাজারটা যাবে একবার।
এই এই তো এই তো এই তো এই বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো বাবু, ওই সাইডে বাজার আছে?
সাইডে কোন দিকে বাজার আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলছি এই বাচ্চাটা কি চেনো? দেখো তো, আপনি চেনেন এই বাচ্চাটাকে?
দেখো তো বাচ্চাটা চেনা কি?
হ্যাঁ, এই বাচ্চাটা ওই সাইডে একা হেঁটে হেঁটে আসছিল, বুঝলেন তো, প্রচন্ড কান্না করছে। চেনেন না আপনি? আপনি এদিক থেকে আসছেন তো, সেই কারণে আপনাকে বললাম।
মানে এখান থেকে গ্রামটা কত দূর?
চেনেন না?
এখান থেকে গ্রামটা কত দূর?
এই তো সামনে
সামনে গ্রাম। আর বাজার কোন দিকে আছে?
আর এই বাজারটাও,
বাজার দিক দিয়ে আছে, জয়েন্ট অফিস আছে সামনে।
এই তামিম ভাই, বেশি লেট না করে চলো।
আচ্ছা চলো দেখি।
চলো এগিয়ে গিয়ে দেখি।
আচ্ছা ভাই, তোমরা কি যাবে নাকি না?
না না
হ্যাঁ তোমরা যাবে?
দেখলাম ওখানে খুব ভালো হতো, তাহলে না
আচ্ছা ঠিক আছে, তা তোমরা এখান থেকে যাও হেঁটে হেঁটে, না ওই টোটো উঠে চলে যাও।
না না, আরে যাও না, যাও, টাকা দিচ্ছি তো, না না, টাকা দিচ্ছি না, যাও তো আমরা কিছু টাকা দিচ্ছি, টোটো উঠে চলে যাবো।
হ্যাঁ না না, টোটো উঠে যাও, টোটো উঠে যাও। আর যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে, তো
এই তো তোমরা তাহলে এসো তাহলে। আর এক কাজ করো, মানে যদি কেউ তোমাদের আসে, হ্যাঁ, তো নিশ্চয়ই আমাদের কাছে একটু যোগাযোগ করবে।
তাহলে এসো আমরা যাই, বাচ্চারা কেন চলে যাই।
হ্যাঁ,
ওই একটা ভাবি বার হয়েছে, দেখি জিজ্ঞাসা করি। ভাবি এদিকে আসুন একটু, এই বাচ্চাটাকে চেনেন? হ্যাঁ
ওই তো রাস্তা, ওই রাস্তায় মানে ওই ওখানে যে ফাঁকা রাস্তা রাস্তায়
ওই রাস্তায় হাঁটছিল, ওই রাস্তায়, চেনেন কি? হ্যাঁ চেনেন আপনি?
দেখুন না, একটু দেখুন,
চেনেন এই বাচ্চাটাকে? চেনেন?
এই বাচ্চারা একা ওই ফাঁকা রাস্তায় হাঁটতেছিল।
ওই এক কোয়ার্টার কাছে ওখানে ঘোরাঘুরি করছিল। হ্যাঁ আপনি চেনেন না?
এই বাবা তোমরা চিনতে পারো? তুমি চিনতে পারছো? তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এইখানে
আমার বাড়ি এইখানটায়।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে জিজ্ঞাসা করে করে যাচ্ছে আর কি।
এই বাচ্চাটা মানে এই দুপুরবেলায় একা মানে হাঁটছিল ওই ফাঁকা রাস্তায়।
এদিকে বাজার আছে তো, তো এই বাজারে ওই জিজ্ঞাসা করে হয়তো বাজার থেকে একা হেঁটে হেঁটে হয়তো এইদিকে এসেছে, এরকম হবে।
এখানে পাশাপাশি বাজার আছে কোন দিকে আছে? বাজার কোন দিকে?
হতে পারে, বাজার তো শিব নয়, সেই হাট তো অনেক দূরে।
অনেক দূরে। তো আমরা তো জানি না, কারণ যেহেতু আমাদের বাড়ি এখানে নয়।
হ্যাঁ, হসপিটাল বসে এখন অনেক 10 মিনিট রাস্তা।
তাহলে ওদিকে হেঁটে হেঁটে বোধহয় আসতে পারে, কি হয়েছে।
তো আমরা এখন বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
যেবার কেউ এখন খুঁজে আসে তো অবশ্যই করে বলে দেবে যে বাচ্চাটা আমাদের কাছে আছে, কারণ এখন
তো অবশ্যই।
বাচ্চা সে কোন কাঁদতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলুন, লেট করে লাভ নেই, চলুন।
মানে আমরা তো নিয়ে এসেছি ওই ফাঁকা রাস্তায় হাঁটতেছিল।
লেট করে লাভ নেই, এসো
তো বন্ধুরা আমরা এখান থেকে বের হয়ে যাবো। সে ভাই দুটো চলে গেছে।
এসো এসো।
হ্যাঁ এই এ রাজ, নাম্বারটা দিয়ে দাও।
রাজ ইউটিউব লিখবে, লিখবে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা লিখে দাও, নাম্বারটা।
হ্যাঁ নাম্বারটা দিয়ে দাও।
ঠিক আছে।